মীর মোশাররফ হোসেনের যেটা যে বিষাদ সিন্ধু, এটা কিন্তু ইতিহাসের বই না, এটা হচ্ছে ইতিহাসের একটা ইভেন্টকে কেন্দ্র করে পুঁথি সাহিত্যের মতোই আরেকটা রচনা, যদিও এটা উনি গদ্যাকারে লিখেছেন, উপন্যাস আকারে লিখেছেন। উনি এর বইয়ের শুরুতে উনি বলছেন যে আমার এই বইটা আমি আরবি ফার্সি গ্রন্থ থেকে তথ্য নিয়ে লিখেছি, অর্থাৎ মানে আমরা যেটা বলতে পারি যে প্রধান উৎসগুলো উনি ব্যবহার করেছেন। কিন্তু মনির চৌধুরীর একটা কথা আছে, উনি বলেন যে সাধারণত ওই যুগে একটা ট্রেন্ড ছিল যে কেউ কোনো বই লেখার আগেই বলতো যে আমি এটা আরবি ফার্সি উৎস থেকে নিয়েছি, মানে আমার এটা একদম নির্ভরযোগ্য।
হুম, হুম, হুম।
তো মীর মোশাররফ হোসেন হচ্ছে ওই ট্রেন্ডটাকে অনুসরণ করেছে, বরং উনি এগুলো কিছু দেখেন নাই, ইতিহাসের মুসলমানদের যে উৎস গ্রন্থগুলো আছে সেগুলো দেখেন নাই, বরং উনি হচ্ছে আগে থেকে চলে আসা যে পুঁথিতে যে কাহিনীগুলো ছিল সেইগুলোকেই গদ্যাকারে বিন্যস্ত করেছেন। অর্থাৎ ইতিহাসটা ওনার পড়া ছিল না, বরং পুঁথির কাহিনীগুলো উনি লিখেছেন। এখন পুঁথির কাহিনী যে উনি লিখছেন এটা একটা প্রমাণ হচ্ছে উনার এই বইয়ের পুরো যে কেন্দ্র এটাতেই ইতিহাসের সাথে মানে শতভাগ সাংঘর্ষিক। যেমন উনার বইয়ের উনার পুরো কাহিনীটা হচ্ছে যে কারবালায় যে দ্বন্দ্ব বা ইয়াজিদের সাথে হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার যে দ্বন্দ্ব, তার মতে এটা হচ্ছে কি যে ইয়াজিদ এক মহিলাকে পছন্দ করতো যার নাম ছিল জয়নব। জয়নবকে বিবাহ করেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইয়াজিদ যেহেতু তাকে বিবাহ করতে পারে নাই, এই নারীকে কেন্দ্র করে তাদের উভয়ের মধ্যে দ্বন্দ্ব এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ প্রয়োগে সে হত্যা করায় এবং এরপরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথেও তার ওই একই দ্বন্দ্ব চলতে থাকে এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পরে সে তার পরিবারের মহিলাদেরকে দামেস্ক এনে বন্দী করে রাখে। তখন মুহাম্মদ ইবনুল হানাফিয়া, যাকে লেখক বলছেন মুহাম্মদ ইবনুল হানাফি, নামটা ই করছেন, তো মুহাম্মদ ইবনুল হানাফি এসে ইয়াজিদকে আক্রমণ করেন, ইয়াজিদকে বন্দী করেন এবং ইয়াজিদকে তীব্র নির্যাতনের মধ্য দিয়ে হত্যা করেন।
আচ্ছা, আচ্ছা।
তো এই পুরো যে কাহিনী মানে মূল যে থিম, এটাই তো ইতিহাসের সাথে শতভাগ সাংঘর্ষিক। যে দ্বন্দ্ব।
মানে এমনি সাধারণত ইতিহাসের মধ্যে দেখা যায় ওই যে প্রেম ঘটিত কিছু ব্যাপার স্যাপার না থাকলে কেমন যেন উপন্যাস হয়ই না।
জি জি জি
তো উনি যেহেতু আসলে উপন্যাস হিসেবে এটাকে রচনা করেছেন, ফলে উনি উনার মতন করে এই ধরনের কিছু বিষয় দাঁড় করিয়েছেন যেটা পুরোটাই বানোয়াট বা উনার কল্পনা
জি হ্যাঁ, এবং ওই কল্পনার উপরে পুরো কাহিনীটা দাঁড় করাইছে, মানে কারবালার পুরো ঘটনার কারণ দেখাইছেন যে একজন নারীকে কেন্দ্র করে, কিন্তু কারবালার ঘটনা তো এটা ছিল না, এখানে একটা রাজনৈতিক প্রেক্ষাপটের মাধ্যমে বিষয়টা সূচনা হয়েছে।
দাঁড় করিয়েছে। না।
এটা হচ্ছে একটা যে ওনার পুরো ঘটনাটাই ইতিহাসের পুরো ঘটনাই বদলে গেছে। উনি দেখাচ্ছেন ইয়াজিদকে নির্যাতন করে মারা হচ্ছে, ইয়াজিদকে বন্দী করা হচ্ছে, আসলে এগুলো কিছুই হয়নি। আর এরপর হচ্ছে যে পুঁথির একটা বৈশিষ্ট্য ছিল, সেখানে অনেক পৌরাণিক ঘটনা থাকতো যেটা হিন্দুদের প্রভাবে আসছিল, মানে অনেক অলৌকিক ঘটনা। মানে একটা তো হচ্ছে মুসলমানদের কারামত, আর আরেকটা হচ্ছে হিন্দুদের সাহিত্যের অনুকরণে কোনো একটা অলৌকিক ঘটনা আনা। তো বিষাদ সিন্ধুতে এটা আছে, যেমন এখানে দেখা যায় যে কারবালার পরে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ ইয়াজিদের সামনে নেওয়া হয়েছে, হঠাৎ করে লাশটা গায়েব হয়ে গিয়েছে। তারপর এরকম আরো বহু পৌরাণিক ঘটনা আছে। তো সব মিলিয়ে এখানে ইতিহাসের সাথে এটা অনেক দূরবর্তী সম্পর্ক। মৌলিক ইতিহাস, ইতিহাসের চরিত্রগুলো সে ব্যবহার করেছে, কিন্তু এগুলো নিজের মতো করে। তো এটা সবাই স্বীকার করেছেন যারাই বিষাদ সিন্ধুকে পর্যালোচনা করেছেন, এবং এটা স্বাভাবিকভাবে যে কেউ পড়লেই বুঝতে পারবে।